হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা চলে এসেছি আমার চ্যানেলে আরেকটা ভিডিও নিয়ে। তো গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকের দিনটা খুবই স্পেশাল আমার কাছে। কেন বলো তো? আজকের দিনে আমি জন্ম হয়েছিলাম, এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলাম, তাই আজকের দিনটা আমার জন্য স্পেশাল। বাবা মা ছাড়া কীভাবে আমি জন্মদিনটা পালন করব সেই ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি তো এখন শ্বশুরবাড়িতে আছি। দেখো এই যে সকাল সকাল উঠে পড়েছি, উঠেই এখন আগে মুখ হাত পা ধুয়ে নিয়েছি, মানে এই যে আর কি দাঁত মেজে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। এবার আমি কি করি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তোমাদের দেখাচ্ছি। দেখো, আর এইখানে দেখো আমার ছেলে মেয়ে এই যে কোথায় যে এখনও ঘুম থেকে ওঠেনি। আমি স্নান টান করে দেখো ছাদে চলে এসেছি পোশাক মিলতে। আর উপরের দিকে দেখো আকাশের দৃশ্যটা এত সুন্দর লাগছে, মেঘগুলো এত সুন্দর লাগছে, আমি ভিডিও না করে থাকতে পারলাম না। দেখো কি সুন্দর লাগছে, যেন তুলো তুলো ভেসে আছে। শরৎকাল আসছে যে মা দুর্গার আগমনের জন্য মনে হয় এরকমই আগে, হ্যাঁ এই জন্য আগের অনুভূতিটা কি সুন্দর লাগছে না।
সকাল সকাল মা সবজি কেটে দিচ্ছে, রান্না হবে উচ্ছা ভাজা, কুঁদরির সবজি আর মাছ হবে। আর কালকে রাতে আমাদের বিরিয়ানি হয়েছিল, সেই বিরিয়ানি খেতে বসে পড়ছে দুটো হনুমান। এই যে এখন বলছে ফোন দাও, ফোন দেখে দেখে আমরা খাবো, তাই তো? সবাইকে একটু হাই বলে দাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। এক মিনিট দিচ্ছি। আর ওইখানে আমি ওই যে ভাত চাপিয়ে দিয়েছি। কোথায় গেল আমার ভাত? ওই গ্যাসে আমার ভাত হচ্ছে। আর মা ঠাকুরের মন্দির ধোয়াচ্ছে আর কি। তো চলো এদেরকে ফোনটা দিয়ে আমি এখন কাজে লেগে পড়ি।
তো ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে যাবো বলে। কোথায় বেরু করতে যাচ্ছি তোমরা নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে, তো চলো গেলেই দেখলেই দেখতে পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
গাইস গাইস গাইস, আমরা এবার মোটর সাইকেলে করে বেরু করতে যাব। এখন বাজে কটা বলো তো? এখন বাজে 12টা। ওই যাসনি ওই বাচ্চা, এদিকে আয়। একদম এই যে হাই রোড। গাইস আমরা মোটর সাইকেলে যাব। আসতে দাঁড়া, পেছনে পেছনে।
কি বলবো বন্ধুরা, কত অনেক দিন পর, অনেক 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 দিন পর মোটর সাইকেলে করে বের করতে বেরিয়ে পড়েছি, তাও আবার ভর দুপুরবেলা। কেন বলো তো? এমনি আমার মন চাইছে তাই। তো তোমরা কারা কারা এরকম আমার মতো ঘুরতে ভালোবাসো একটু কমেন্টে জানাও তো। তাও যদি বরের সঙ্গে হয় সে তো একদম মজাটাই ব্যাপারটাই আলাদা। তো এই যে আমি এখন বসে আছি, একটু ভিডিও করছি, রাস্তার ভিডিও দেখো একদম এটা হাই রোডের উপর দিয়ে গাড়ি চলছে, আর আমি একটু ভিডিও করছি, কেননা আমার খুব ঘুরতে ভালো লাগে আর ফটো তুলতেও ভালো লাগে আর ভিডিও করতেও ভালো লাগে। তাই তোমাদের সাথেও ভিডিও শেয়ার করতেও খুব ভালো, কিন্তু সময় মতো তোমাদের ভিডিও দিতে পারি না, এটাই আমার হচ্ছে মন খারাপ। তো চলো আর বেশি কথা বলবো না, চলে এসেছি। দেখো এই যে ওই যে নদী দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা নদী। এই যে এটা হচ্ছে কোলাঘাট। আমরা কোলাঘাটে একটু বেরু করতে এসেছি, অনেক দিন যাই না ওইদিকে, চলো একটু ঘুরে আসি।
দাঁড়িয়ে একটা ফটো তুলতে ইচ্ছা করছে, খালি গাড়ি মারি যাচ্ছে। হ্যাঁ।
তাই আমার বর একটু আমাদেরকে
ঘুরতে নিল। ওই দেখো কত সুন্দর জায়গাটা না, চলো একটু দাঁড়িয়ে এখানে ফটোটা তুলি, তারপরে তোমাদের সামনে আসছি।
নৌকা
তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করো, আর কেমন হয়েছে
দাঁড়,
এই তো নৌকা দেখছিস?
সেটা কমেন্টে জানাও। আর আজকে আমার স্পেশাল দিন বলে কথা, তাই তো একটু বরকে নিয়ে ঘুরু ঘুরু করতে চলে এসেছি।
এদিকে কি জায়গা আছে?
তো চলো এইখানে একটু নেমে আমরা একটু ভিডিওগুলো ভালো করে তুলি।
চলো
আর ওইখান দিয়ে ট্রেন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু আমি দেখতে পাচ্ছি।
এখন আমি কোলাঘাটে এসেছি, কোলাঘাটের নদীর হাওয়া খেতে। কত মানুষের কত শখ, আমার যেমন শখ এই ঘোরা আর ভিডিও তোলা।
ওইটাতে নদীটা পেরিয়ে এই পাশ দিয়ে আবার ওই
চলো, আমার ঘোরার শখ, তাই আমি ঘুরতে চলে এসেছি দুপুরবেলা। এখন বাজে প্রায় 1:30। দেখো নদীর ধার দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
রিসোর্টটা বানাইছে না?
হ্যাঁ, এই রিসোর্টে যাবো একদিন। এখানে ভুসিমাল বাজার করা হলো।
ওই হবে আসুন 11 টাকা।
গাইস, এই মাত্র বাজার থেকে ঘুরে এলাম। এবার যে রান্না করা খাবারগুলো এনেছিলাম সেগুলো তো খেতে হবে বলো। চলো তো রান্না করা খাবারগুলো খেয়ে নিই। সেই যে বাড়ি থেকে খাবার দাবার ভরিয়ে এনেছিলাম, সব খাওয়া দাওয়া এই মাত্র আমাদের শেষ হয়ে গেল। তো চলো এগুলো সব ধোয়াধুয়ি করি।
গুড ইভিনিং গাইস, খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, তারপর আবার উঠে পড়েছি। ভিডিওটা শেষ করতে হবে, কেননা জন্মদিনের ভিডিও তো দিতে হবে, সেটা এখন দেবো না, সেটা পরে দেবো। এখনও কেক টেক কিছু কেনা হয়নি। আমার মেন উদ্দেশ্য আজকে আসার হচ্ছে কি বলতো, এই তো আমার জন্মদিনে যে কেকটা প্রতিবারে কিনে নিয়ে যায় না আমার বর, সব দিন দেখি লেখা থাকে happy teachers day, happy teachers day. যেহেতু কালকে টিচার্স ডে, তাই আমি আজকে নিজে এসেছি, নিজে পছন্দ করবো, মিয়া মোড়ে যাবো কেক কিনতে। তো তোমরা পুরোটা দেখতে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সেই ভিডিওটা পরে আমি ভিডিওতে আনছি, মানে পরে দেবো সেই ভিডিওটা। মিয়া মোড়ে গিয়ে কেক কিনবো, আর কেকে আমি নিজে লিখবো যে হ্যাপি বার্থডে মি, মানে আমার নাম লিখে আনবো। নাহলে প্রত্যেকবারে দেখি happy teachers day, happy teachers day, খুব রাগ উঠে যায় আর খারাপও লাগে, জন্মদিনে হ্যাপি টিচার্স ডের কেক চলে আসে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা সবাইকে, আবার আসছি অন্য ভিডিও। আর আমার চ্যানেলটা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি আমার 2K complete করে দাও গাইস, 2K complete করে দাও। তো এখন টাটা সবাইকে।